সামরিক বাহিনীর সাবেক 10 কর্মকর্তা দুদকের জালে, কি বলছে সংস্থাটি? এদিকে টিউলিপের চিঠির বিষয়ে যা জানালেন প্রেস সচিব। সর্বশেষ জানিয়ে দিব, নির্বাচনে ভিন্ন কোনো দেশের হস্তক্ষেপ কাম্য নয় বলছে জামাতে আমির। সামরিক বাহিনীর সাবেক 10 কর্মকর্তা দুদকের জালে, কি বলছে সংস্থাটি? গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার পতনের পর দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে জোরালো অভিযান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এবার তাদের অভিযানের আওতায় এসেছে সামরিক বাহিনীর সাবেক 10 জন শীর্ষ কর্মকর্তা। এদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে ক্ষমতার অপব্যবহার, ঘুষ গ্রহণ, জ্ঞাত বহির্ভূত সম্পদ অর্জন এবং বিপুল অঙ্কের অর্থ পাচারের। এ ঘটনায় দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। দুদক সূত্রে জানায়, এসব অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে অনুসন্ধান এবং তদন্ত শুরু হয়েছে। কয়েকজনের ব্যাংক হিসাবও জব্দ করা হয়েছে। অনেকের বিরুদ্ধে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন বলেছেন, যেসব অভিযোগ এখন অনুসন্ধান সেগুলো কার্যক্রম নিয়মিত এগোচ্ছে। অনুসন্ধানকারী কর্মকর্তারা প্রয়োজনীয় রেকর্ডপত্র গ্রহণ করেছেন, যাদের জিজ্ঞাসাবাদ প্রয়োজন তাদের জিজ্ঞাসাবাদও করছেন। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, জেনারেল অব আজিজ আহমেদ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় সেনা প্রধানের দায়িত্বে ছিলেন। 2018 সালের জুন থেকে 2021 সালের জুন পর্যন্ত সেনাপ্রধান ছিলেন। 2012 থেকে 2016 মেয়াদে বিজিবির মহাপরিচালক ছিলেন। সরকার পতনের পর তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে নিয়মিত দুর্নীতির মাধ্যমে নিজের ও পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং হুন্ডি এবং ব্যাংক চ্যানেলের মাধ্যমে অর্থ পাচার করে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে ব্যবসা পরিচালনা এবং বাড়ি কেনার অভিযোগ ওঠে। তার বিরুদ্ধে তদন্তের দায়িত্বভার পড়েছে দুদকের মহাপরিচালক মোহাম্মদ জাকারিয়ার কাঁধে। বিমান বাহিনীর সাবেক প্রধান Sheikh Abdul Hannan, air chief marshal Sheikh Abdul Hannan 2021 সালের 12 জুন বিমান বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব নেন। মেয়াদের শেষ হয় 2024 সালের 11 জুন। রাষ্ট্রীয় অর্থ পাচার, ঘুষ ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তার স্ত্রী ব্যাংক হিসাব এবং ফ্ল্যাট সহ কয়েক কোটি টাকার সম্পদ জব্দ করা হয়েছে। গত 5 ফেব্রুয়ারি তার বিরুদ্ধে চলা অনুসন্ধানে নেতৃত্ব দিচ্ছিলেন দুদকের পরিচালক Tanjir Sarkar. Major general team of Zubair, সাবেক এনআইজি মহাপরিচালক, তার বিরুদ্ধে চাকরিতে ঘুষ গ্রহণ, ভয়ভীতি দেখিয়ে সম্পদ অর্জন এবং লন্ডনে অর্থ পাচারের অভিযোগ রয়েছে। ব্যাংক হিসাব অবরুদ্ধ এবং দেশ ত্যাগে নিষেধাজ্ঞা করা হয়েছে। রাজউকের সাবেক চেয়ারম্যান সিদ্দিকুর রহমান ক্ষমতার অপব্যবহার, অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে নিজ নামে এবং পরিবারের জন্য সদস্যদের নামে অবৈধ সম্পদ অর্জন করেছেন। তার বিরুদ্ধে এমন অভিযোগের বিষয়ে অনুসন্ধান পরিচালনার জন্য দুদকের পরিচালক হাসনাতকে প্রধান করে একটি 3 সদস্যের দল গঠন করা হয়েছে। অন্য দুই সদস্য হলেন সহকারী পরিচালক বিশান ঘোষ ও সহকারী পরিচালক Alif Khatun. Major general of Atauddin Mia সাবেক সামরিক সচিব। জমি দখল করে পার্ক নির্মাণ ও দুর্নীতির মাধ্যমে জমি অধিগ্রহণের অভিযোগে তাকে যশোর থেকে গ্রেপ্তার করা হয়েছিল। বর্তমানে তিনি জামিনে মুক্ত আছেন। সালাউদ্দিন মিয়াজি 2015 সাল থেকে 2017 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিবের দায়িত্ব পালন করেন। এরপর তিনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে এমপি হন। টিউলিপের চিঠির বিষয়ে যা জানালেন প্রেস সচিব। যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করা টিউলিপ সিদ্দিকীর পাঠানো কোনো চিঠি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পাননি। রোববার বিকালে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। টিউলিপ সিদ্দিকী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চান। প্রধান উপদেষ্টার লন্ডন ভ্রমণের সময় এবং সাক্ষাৎ করতে চান তিনি। এ সাক্ষাতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান করতে চান টিউলিপ। তাই ডক্টর ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ। খবর দ্য গার্ডিয়ানের। এই চিঠির বিষয়ে আজ সকালে শফিকুল আলম জানিয়েছেন, টিউলিপের পাঠানো চিঠি পাননি প্রধান উপদেষ্টা। 5 জুন তারিখ থেকে আমরা ছুটিতে আছি। গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। গত সপ্তাহে টিউলিপের খালার বিরুদ্ধে মানহানি বিরোধী অপরাধের শুনানি শুরু হয়। তবে এ সময় উপস্থিত ছিলেন না শেখ হাসিনা। টিউলিপ ও তার মা শেখ রেহানার বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির দাবি, টিউলিপ কিংবা তার মা ক্ষমতার অপব্যবহার করে ৭,২০০ স্কোয়ার ফুটের প্লট বা জমি নিয়েছেন। তবে এসব অভিযোগ অস্বীকার করে আসছেন টিউলিপ। তার আইনজীবীরা বলছেন, এই অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত এবং এর কোনো ভিত্তি নেই। পরবর্তীতে টিউলিপ দাবি করেন, বাংলাদেশ কর্তৃপক্ষ অভিযোগের বিষয়ে তার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। গত বছর ইকোনমিক্স সেক্রেটারি এবং সিটি মিনিস্টার পদ থেকে পদত্যাগ করেন টিউলিপ। তবে তার বিরুদ্ধে আনীত কোনো অভিযোগের প্রমাণ পাননি যুক্তরাজ্য সরকার। গার্ডিয়ান বলেছে, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি পাঠিয়েছেন টিউলিপ। সেই চিঠিতে ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধ করেছেন সাবেক সিটি মিনিস্টার। এ সাক্ষাতে চলমান সতর্ক নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরতে চান তিনি। চিঠিতে টিউলিপ লিখেছেন, তিনি আশা করেন সম্ভাব্য বৈঠক ঢাকার দুর্নীতি দমন কমিটির ধারা দৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। এছাড়া আমার মায়ের বোন শেখ হাসিনার সঙ্গে আমার সম্পর্কের বিষয়টি তুলতে চাই। সাবেক সিটি মিনিস্টার চিঠিতে লিখেছেন, আমি একজন যুক্তরাজ্যের নাগরিক, জন্মেছি লন্ডনে এবং হ্যানিসডেস্ট এবং হাউগেটের মানুষের জনপ্রতিনিধি হিসেবে দীর্ঘ এক দশক ধরে কাজ করছি। বাংলাদেশে থাকা কোনো সম্পত্তি বা ব্যবসার প্রতি আমার কোনো আগ্রহ নেই। দেশটি আমার হৃদয় থাকলে সেটি আমার দেশ নয়। আমার দেশ যেখানে আমি জন্মেছি, বড় হয়েছি এবং নিজের ক্যারিয়ার গড়েছি। নির্বাচনে ভিন্ন কোনো দেশের হস্তক্ষেপ কামনা নয়, বলছে জামাত আমির।
জামাতে আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলেছেন, শহীদদের রক্তের মর্যাদা রক্ষা করে খুব সুন্দর ও সুষ্ঠু নির্বাচন আমরা প্রত্যাশা করি। নির্বাচনের বাইরে কোনো দেশের হস্তক্ষেপ কাম্য নয়। আমরাও কোনো দেশের কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না। আমরা সবাইকে বন্ধু হিসেবে দেখতে চাই। রোববার দুপুর 12টায় মৌলভীবাজারের কুলাউড়া পৌরসভা মিলনায়তনে পেশাজীবী প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা খুব ভালো নির্বাচন করি, কেউ নির্বাচনে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবেন না, তাহলে আমাদের শহীদদের প্রতি আমরা ইমানদারি রক্ষা করতে পারব না। আমাদের শহীদদের রক্তের মর্যাদা এমন কোনো নির্বাচন আমরা দেখতে চাই না। তিনি আরও বলেছেন, অতীতে যে যা করেছে তার কিছু পাওয়া তারা পেয়েছে, তারাও পাবে, বাকিটা আখিরাতেও পাবে। আমরা একটা প্রতিহিংসামূলক সমাজ দেখতে চাই। আমার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হয়েছে, তখন আমার সেই বয়স ছিল না, আমি সেই অর্থে কোনো সংগঠনের সঙ্গে মোটেও যুক্ত ছিলাম না। এখন যেহেতু আমি জামাতে ইসলামীর আমির, তাই আমাকে যুদ্ধ অপরাধী বানানোর চেষ্টা হয়েছে, কিন্তু আমার বিষয়ে কুলাউড়ার একটা মানুষও খারাপ কোনো মন্তব্য করেনি। আমি এই ঋণ আজীবন শোধ করতে পারবো না। জামাত আমির বলেছেন, আমার প্রতি এরকম আচরণ বলে দেয় রাষ্ট্রের নাগরিকদের সঙ্গে কি কথা কি করা হয়েছে। আমরা এটার কোনো প্রতিশোধ নেব না, কে বা কারা করেছে আমরা সব জানি। প্রতিহিংসা আর প্রতিশোধ যদি আমরা নিতে থাকি তাহলে এর শেষ হবে না, এই সমাজ অসুরের সমাজে পরিণত হবে। তিনি বলেছেন, দেশের মানব সম্পদ আর আল্লাহর দেওয়ার সম্পদ যথেষ্ট বাংলাদেশে বদলানোর জন্য। আমাদের কুশিক্ষার জায়গায় সুশিক্ষা ফিরিয়ে আনতে হবে। যদি শিক্ষায় কারিকুলাম ও মতি নৈতিক ভিত্তি হয় তাহলেই শিক্ষার পরিপূর্ণ পূর্ণতা পাবে। সংস্কৃতির পরিমাণে পরিবার কাঠামো এলোমেলো হয়ে গেছে। প্রতিষ্ঠানে একজন মানুষ কিভাবে নিজে বড়লোক হবে শুধু সেটাই শেখানো হয়। ভিক্ষুক থেকে শুরু করে সর্বোচ্চ ধনী ব্যক্তি পর্যন্ত সবাই ট্যাক্স দেয়। সেই ট্যাক্সের টাকায় কোনো না কোনোভাবে দেশের সব প্রতিষ্ঠানে সরকার ব্যয় করেছে। জামাত আমির আরও বলেছেন, আমরা যারা উচ্চশিক্ষায় লেখাপড়া করেছি, জাতির টাকা আমাদের পেটে ঢুকেছে, মগজে ঢুকেছে। সরকারি প্রতিষ্ঠানের প্রতিটি ইট বালি পাথরের সঙ্গে এই দেশের 18 কোটি মানুষ জড়িত। সেই শিক্ষার যদি মানুষকে দেওয়া হতো তো আমাদের বেড়ে ওঠার পিছনে সমস্ত মানুষের অবদান। অনুদানে তুমি আজ এই জায়গায় এসেছ। যত বড় মেধাবী, যত বড় শিক্ষিত, তত বড় তারা জাতির কাছে দায়বদ্ধ। এটাই যদি আমাদের মগজে প্রতিষ্ঠা করা যেত তাহলে ঘুষ নেওয়ার সময় তাদের হাত থরথর করে কাঁপত। এই নৈতিক দায়বদ্ধতা যদি আমাদের শিক্ষা ব্যবস্থায় মুক্ত করতে পারি তাহলে আমাদের শিক্ষিত সমাজ জাতির সম্পদে পরিণত হবে। সবাই জামাতের সহকারী secretary general advocate Ehsanul Habibul Jewel, Sylhet মহানগরী আমির এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মোহাম্মদ ফখরুল আলম, জেলা নায়েবে আমির মাওলানা আব্দুর রহমান, জেলা সেক্রেটারি মোহাম্মদ আমির আলী, ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলার সভাপতি মাওলানা আব্দুল কুদ্দুস ও ঢাকা পল্টন থানার আমির শহীদ আহমেদ খান প্রমুখ উপস্থিত ছিলেন।